হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তা আমি আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। তো দেখেন আমি কিভাবে মিষ্টি কুমড়া ভাজি করি। তো আমি প্রথমে চুলায় কড়াই বসাই দিলাম, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো। এখন আমি দিয়ে দিব 2-3টা কাঁচামরিচ। আসলে ভাজিটা যে এত মজা হয়েছে বলার বাইরে। তো আমি মশলাগুলোকে একটু কষাই নিলাম। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু আদার পেস্ট। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা। যেহেতু আমি রসুন কুচিও দিয়েছি তাই আমি অল্প পরিমাণে রসুন বাটাও দিলাম। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়ার গুঁড়ো। তো এখন আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ। তো আমি লবণটা দিয়ে ভালো করে মশলাগুলোকে একটু কষাই নিব। তো সবাই বলবেন আমার রেসিপিটা কার কার কাছে ভালো লাগছে। আসলে কয়েকদিন আমি শর্ট ভিডিও ছাড়লাম। তো দেখেন আমি এখন এই পর্যায়ে কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দেখেন আমার মিষ্টি কুমড়া ভাজাটা কার কার কাছে ভালো লাগছে পারলে কমেন্ট করে জানাবেন। তো সবাই আমার পেজটা ফলো দিবেন, লাইক এন্ড শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।